সকাল বন্ধুরা, রাধে রাধে। তো আজকে আমাদের হচ্ছে নাগপঞ্চমী। চলো তোমাদের সাথে সবটা পুজোর হচ্ছে শেয়ার করব, তোমাদের সাথে একটু একটু ভিডিওটা তুলে ধরেছি। নাগপঞ্চমী পূজা কিভাবে দেবো তারই নিয়ম দেখো। এই যে আমাদের গোবর দিয়ে হচ্ছে নাগপঞ্চমী হচ্ছে ঘরে সম্পূর্ণ রেখা টেনে দিতে হয় এবং এই যে পাঁচ মুখে নাগ হচ্ছে নাগমাতাকে এঁকে দিতে হয়। চলো তোমাদের এবার ঠাকুর ঘরটা দেখে দিই। আমি সব কিছু ধোয়া মাজা মোছা সব কিছু হয়ে গেছে। তো চলো একে একে তোমাদের সাথে সবটা হচ্ছে আমি শেয়ার করি। হ্যাঁ, তো দেখতে থাকো। দেখো ফুল টুল সব কিছু তুলে মুছে সব কিছু ধুয়ে মুছে রেখে দিয়েছি। এই যে কাঁঠাল পাতা, এই কাঁঠাল পাতা দিয়েই হচ্ছে আমাদের নাগপঞ্চমীর হচ্ছে আসল পুজো, এটাই লাগে হচ্ছে আমাদের নাগপঞ্চমীর পুজোতে। তো চলো তোমাদেরকে একটু মায়ের মুখটা হচ্ছে দর্শন করিয়ে দিই। এই যে হচ্ছে আমার শ্যামা মা, মা গো তুমি সকলকে ভালো রেখো এবং নিজেরও খেয়াল রেখো, সকলের মঙ্গল করো। দেখো মায়ের মুখটা দেখতে কি সুন্দর না, মুখটা দেখলেই মনটা ভরে যায়, মানে সারাটা দিন একদম মানে সারাটা দিনের পরিশ্রমের বৃথা শেষ হয়ে যাবে মায়ের এই মুখ দেখলে। তো চলো আমার ঘরে রয়েছে ছোট্ট গোপু সোনা, তো তাকেও স্নান করাতে হবে, তার স্নানের জল নিয়ে নিয়েছি। এই যে চলো গপুকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি অনেকক্ষণে, এবারে তাকে স্নান করাতে হবে। তো স্নান করা, এই যে তার জামা কাপড় আগের থেকে সব রেডি করে রেখে দিতে হয়, নাহলে বাচ্চা তো ঠান্ডা লেগে যেতে পারে। আর যে জামাটা হচ্ছে এটা মানে এটা ছাড়ানো জামা, এটাও সেটা দেখিয়ে দিলাম, এটাও ধুয়ে রেখে দেবো। তো চলো আমাদের গোপুর স্নান করা তোমাদেরকে একটুখানি শেয়ার করে দিই, নাহলে ঠান্ডা লেগে যাবে, অত ফোন ধরবো ওকে স্নান করবো তো হয় না, ওই জন্য একটুখানি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে তো ফাইনালি এবার গপুকে আমি রেডি করিয়ে দিয়ে তার আসনে বসিয়ে দিয়েছি। তো দেখো একদম রেডি করে দিয়েছি। দেখো বাঁশি দিয়েছি, মাথায় মুকুট সম্পূর্ণ দিয়ে তার হচ্ছে প্রসাদ দিয়ে দিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি, দিয়ে আমি সম্পূর্ণ ঠাকুরকে হচ্ছে পূজা পার্বণ করে দেখি। এবার তোমাদেরকে আমি ফাইনালি বলি কাঁঠাল পাতাটা কেমন করে দিতে হয়, তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি। এই যে দেখো কাঁঠাল পাতাটা ভাঁজ করে তার মধ্যে একটা কাঠি ঢুকিয়ে দিতে হয় পেছন থেকে, এরকম করে আমি 7টা পাতা করে নেবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা তোমাদেরকে আমি ভালো মতন দেখিয়ে দিলাম, এবার পরপর একবারে তোমাদেরকে দেখাবো। 7টায় আমার টোটাল হচ্ছে রেডি হয়ে গেছে। এই যে দেখো আমি তোমাদেরকে গুণও দেখিয়ে দেবো কিন্তু, হ্যাঁ ঠিক আছে। তো তোমরা দেখে নাও যে 1 2 3 4 5 6 7, তো ফাইনালি 7টা। তারপরে এর মধ্যে কি দিতে হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে খই ভেজে রেখে নিতে হয়, খই আর একটু দুধ, দুধ দিয়ে হচ্ছে এটা মেখে হচ্ছে ওই কাঁঠাল পাতার মধ্যে দিয়ে দিতে হয়। তো চলো 7 জায়গায় দিতে হবে, তো 7টা সিঁদুর ফোঁটা তো অবশ্যই দিতে হবে এবং কাঁঠাল পাতার মধ্যেই সিঁদুর দিতে হবে। দিয়ে নিয়ে সেটা মেখে নিলাম, মেখে নিয়ে এবার দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি কাঁঠাল পাতার মধ্যে কেমন করে হচ্ছে দিতে হয়। এই যে দেখিয়ে দিলাম, এরকম করে দিয়ে একটা করে প্রণাম করতে হয়। এভাবে করে আমি 7 জায়গায় একদম ফাইনালি দিয়ে দিয়েছি এবং প্রণাম করে নিয়েছি। তো তোমরাও সকলে প্রণাম করে নাও, এই যে তোমাদেরকেও প্রণাম করিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো এই যে আমি জল ঢেলে দিলাম হচ্ছে জল ঢেলে আমার পূজাটা হচ্ছে আমি সম্পূর্ণ করলাম। তারপরে এটা কিন্তু ফাইনালি হয়নি। এবার দেখো নাগপঞ্চমী যেগুলো রেখা টেনেছিলাম সেগুলোর মধ্যেও কী কী করতে হয় সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে খই, ফুল, দুব্বা সম্পূর্ণটা টোটাল হচ্ছে দিতে হয়। তো এই নিয়মটা কারা কারা করো তো অবশ্যই জানিও, ঠিক আছে? এটা আমাদের সাধারণত হচ্ছে বিহারিরাই করি, বাঙালিরা সম্ভবত করে না। এটা হচ্ছে আমাদের বিহারিদেরই একটা পুজো, ঠিক আছে? মনসা পুজোর আগে এই পুজোটাই আমাদের শ্রাবণ মাসের মধ্যে পড়ে। তো দেখো তোমাদের ফাইনালি দেখিয়ে দিলাম। এবার আবার এসে দেখো মায়ের চরণে যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, দেখো কত সুন্দর লাগছে বাবার পায়ে। এই যে সম্পূর্ণটা দেখে তোমাদেরকে শেয়ার করে দিলাম, ঠিক আছে? এই যে আমার মা লক্ষ্মী, দেখো পুজো দিয়ে দিয়েছি, সকলের মঙ্গল হোক। তারপরে এই যে বাইরে পুজো দিতে লাগবে, তুলসী থানে আছে, সেখানে সম্পূর্ণ জোগাড় করে নিয়েছি। এবার ফাইনালি পুজো, এটা হচ্ছে আমার মনসার থান, পুজো দিয়ে নিয়েছি। এটা হচ্ছে বাবা ভোলানাথ, তোমরা তো দেখে চিনতেই পারবে, তাই না? এটা হচ্ছে বজরংবলীর থান, সেখানেও পুজো দিয়েছি। তারপর তুলসী থানেও পুজো দিয়ে ফেলেছি। এটা হচ্ছে এবার দেখো তুলসী থান, তুলসী বেদিতে পুজো দিতে। বন্ধুরা তোমরা কেমন